আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। বাংলাদেশের ফুটবলের কিছু ভালো খবর আছে এবং কিছু খারাপ খবর আছে। আগে আমরা প্রথমেই ভালো খবরগুলো নিয়ে কথা বলি। সেটা হলো বাংলাদেশের যে বাফুফে কর্মকর্তা আছে ফাহাদ করিম, এই ফাহাদ করিম খেলাযোগকে জানাইছে যে বাফুফে সামিত সোমের সাথে কথা বলছে, অর্থাৎ আলোচনা করছে বাংলাদেশের হয়ে সে খেলবে কিনা। আপনারা নিশ্চয়ই সামিত সোমকে চিনেন এবং সামিট সোম হলো কানাডার প্রবাসী বাংলাদেশি একজন ফুটবলার, যে কিনা কানাডার যে টপ টায়ারে খেলে এবং সে হলো কাবারলি এফসির হয়ে খেলে। এবং এই কাবারলি এফসি বর্তমান অর্থাৎ 2024-25 যে সিজন আছে, এই 24-25 সিজনে কানাডার পয়েন্ট মানে অর্থাৎ লিগের পয়েন্ট টেবিলে দ্বিতীয় অবস্থানে আছে। এছাড়া এই কাবারলি এফসি অর্থাৎ গত বছর 23-24 যে সিজনটা আছে ওই সিজনে তারা চ্যাম্পিয়ন হয়েছে। অর্থাৎ আপনি বুঝতেই পারছেন সে কত ভালো মাপের একজন ফুটবলার। এবং তাছাড়া হোস্ট নেশন হিসাবে কানাডা এবার বিশ্বকাপ খেলবে। অর্থাৎ তার কাছে আর কি জানতে চাইছে যে বাফুফে যে সে খেলবে কিনা বাংলাদেশের হয়ে। তখন সে বাংলাদেশের অর্থাৎ সে টাইম নিছে, অর্থাৎ 2 সপ্তাহের জন্য টাইম নিছে। তবে আশার খবর হলো সে বাফুফের কাছে নিজেই জিজ্ঞাসা করছে যে মানে পাসপোর্ট নিতে কতদিন লাগবে, তাছাড়া অন্যান্য যে সুযোগ সুবিধা আছে, ফ্যাসিলিটিস, ট্রেনিং গ্রাউন্ডের ফ্যাসিলিটিস, মানে সব মিলে এগুলো সে নিজেই আগ্রহী হয়ে জিজ্ঞাসা করছে। তাহলে এই জিজ্ঞাসা করা থেকে আমরা বুঝতে পারি অর্থাৎ সে আগ্রহী আছে। হয়তোবা আমরা আরও 2 সপ্তাহ পরেই জানতে পারবো সে বাংলাদেশের হয়ে খেলবে কিনা। হ্যাঁ, এছাড়া এক বাংলাদেশের জন্য খারাপ খবর আছে, অর্থাৎ বাফুফে যে কুইন সুলিভান এবং কাভান সুলিভান আছে, অর্থাৎ এমএলএসএল অর্থাৎ আমেরিকার যে লিগ আছে ওই লিগে খেলে এবং তারা ফিলাডেলফিয়ার হয়ে খেলে। এক্ষেত্রে কুইন সুলিভানের বয়স হলো 21 বছর আর কাভান সুলিভানের বয়স হলো 15 বছর। এই কুইন সুলিভান ফিলাডেলফিয়ার মূল টিমে খেলে, কাভান সুলিভানও খেলে, হয়তো সবসময় সুযোগ পায় না, বাট কুইন সুলিভান মানে সবসময় জন্যই ও খেলতেছে। তো এই কুইন সুলিভান এবং কাভান সুলিভান হয়তোবা তারা বাংলাদেশের হয়ে খেলবে না, তারা এখনও স্বপ্ন দেখে হয়তো আমেরিকান হয়ে খেলবে এবং তারা হয়তো বিশ্বকাপ খেলার একটা সুযোগ নেবে। তবে আশার খবর হলো তাদের আরও দুজন ভাই আছে, একজন হলো যা রোনান সুলিভান আর একজন হলো ডিক্লেইন। এই দুজনের ক্ষেত্রে রোনাল্ড সুলিভান যে আছে সে অনূর্ধ্ব 17 হয়ে খেলে, ফিলাডেলফিয়াতে আছে। এছাড়া সে হলো যে একজন ফরওয়ার্ড পজিশনের প্লেয়ার, অর্থাৎ স্ট্রাইকার পজিশনে খেলে। বাংলাদেশ যদি হয়তোবা বাংলাদেশের অর্থাৎ তার বাবাই ওই দুজনের ক্ষেত্রে এক আগ্রহী প্রকাশ করছে, হয়তো তারা বাংলাদেশের অনূর্ধ্ব হয়তো 22-23-এ হয়তো খেলবে। এই ক্ষেত্রে হয়তো বাফুফের কাছে আমাদের আবেদন রইল কুইন সুলিভান এবং কাভান সুলিভানের জন্য আরও ট্রাই করা যদি পারে। যদিও আমার মনে হয় না সম্ভব, কারণ তারা খুব ভালো মাপের প্লেয়ার এবং হয়তো সামনেই হয়তো বা আমেরিকার মূল টিমের হয়ে হয়তো খেলার সুযোগ পাবে।